একজন মানুষ প্রতারিত হয়েছে একবার, তাকে আবার দ্বিতীয়বার প্রতারণা করেছেন অপু বিশ্বাস। এত বড় প্রতারণাটা না করলেও পারত অপু বিশ্বাস। টাকা দিয়ে সাহায্য করার নামে অপু বিশ্বাস নিজে প্রতারিত গরু ব্যবসায়ীর সাথে প্রতারণা করেছে। এই অপু বিশ্বাস আওয়ামী লীগ সরকার পতনের পর অপু বিশ্বাস কিছুটা বেকায়দায় পড়ে যায়। অপু বিশ্বাসের নামে জুলাই আন্দোলনের ছাত্র হত্যার মামলা দায়ের পর থেকে এই নায়িকা বিভিন্নভাবে তার উপর থেকে পাবলিকের ক্ষোভের নজর ঘুরানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছিল। সে চেষ্টায় অংশ হিসেবে একজন মুসলিম গরু ব্যবসায়ীর আর্থিকভাবে সহায়তা করে হজে পাঠানোর ব্যবস্থা করে মানে দিয়েছে অপু বিশ্বাস। অপু বিশ্বাস বাংলাদেশের মানুষের পালস খুব ভালোভাবে জানে। মুসলিমের জন্য তাদের পবিত্র ধর্ম ইসলাম খুব স্পর্শকাতর একটা বিষয়। অপু বিশ্বাস সেটারই সুযোগ নিয়েছে, তাই নিজেই কুকর্ম ঢাকতে একজন মুসলিম ও প্রতারিত গরু ব্যবসায়ী অর্থ প্রদান করে সাহায্য করেছে। প্রতারিত গরু ব্যবসায়ীকে সাহায্য করতে গিয়ে অপু বিশ্বাস নিজেই সেই গরু ব্যবসায়ীর সাথে প্রতারণা করেছে। অপু বিশ্বাস নিজে প্রকৃত ধর্ম মানে ধর্মীয় পরিচয় গোপন রেখে নিজে একজন হিন্দু ধর্মের হয়ে নিজেকে মুসলিম দাবি করে একজন ধর্মপ্রাণ মুসলিমকে পবিত্র হজ পাঠানোর ব্যবস্থা করেছে। অপু বিশ্বাস একজন হিন্দু ধর্মাবলম্বী ডিভোর্সি বিনোদন কর্মী হয়েও নিজেকে মুসলিম ও শাকিব খানের স্ত্রী বউ দাবি করে গরু ব্যবসায়ীর সাথে মিথ্যাচার করে তাকে হজে পাঠিয়েছেন শুধুমাত্র নিজের পিঠ বাঁচাতে। গরু ব্যবসায়ীকে বলে নাই সে যে হিন্দু, সে বলেছে সে মুসলিম হয়েছেন, শাকিব খানের বউ বলেছেন। আর গরু মুসলিম গরু ব্যবসায়ী যদি জানতো একজন হিন্দু টাকা দিয়ে সে কখনোই হজ করতে যেত না, সেই জন্য অপু বিশ্বাস সেই চালাকিটা করলো, সে প্রতারণাটাই করলো এই গরু ব্যবসায়ীর সাথে। ধর্মপ্রাণ মুসলিম আলেম সমাজ এবং যে সংস্থার মাধ্যমে অপু বিশ্বাস একজন মুসলিমের সাথে প্রতারণা করেছে, আমরা সেই সংস্থার প্রধানের দৃষ্টি আকর্ষণ করছি। অপু বিশ্বাস কেন তার পরিচয় গোপন করে হজের মতন পবিত্র গুরুত্ব হজের মতন পবিত্র একটা গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে বাটপারি করলো, আমরা তার জবাব চাই, জবাব চাই। হিন্দু ধর্মাবলম্বী ও ডিভোর্সি অপু বিশ্বাস কেন নিজেকে অপু ইসলাম খান পরিচয় দিয়ে একজন মুসলমানকে হজে পাঠাবে, এটার জবাব অপু ও সেই সংস্থার প্রধানকে দিতেই হবে। প্রতারিত গরু ব্যবসায়ী অপু বিশ্বাসকে মুসলিম মনে করে টাকাটা গ্রহণ করেছে, সে অপু বিশ্বাসকে মুসলিম মনে করে বলে টাকাটা নিয়েছে। অপু বিশ্বাস নিজেকে নিজের ইমেজ উদ্ধার করতে একজন অসহায় মানুষের আবেগের সাথে প্রতারণা করেছে। আমরা এই মিথ্যাচারের উপযুক্ত শাস্তি চাই। আপনারা যদি আমার সাথে একমত থাকেন অবশ্যই ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, যে কমেন্ট করে আপনার মন্তব্যটুকু জানাবেন যে এই প্রতারণাটা করাটা কি উচিত হয়েছে কিনা অপু বিশ্বাসের। তো আমার ভিডিওটা একটু বেশি করে শেয়ার করে দিন।